এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ কুড়ি জুন শুক্রবার রাজ্য জুড়ে প্রবল ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। আগামী আটচল্লিশ ঘন্টায় অতি ভারী বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলোতে। ভাগলপুর থেকে শুরু করে এদিকে বিহার, ঝাড়খণ্ড, দুমকা, রামপুরহাট থেকে শুরু করে মল্লারপুর, অমরপাড়া, জঙ্গিপুর, ধুলিয়ান, ফারাক্কা, সুজাপুর, মালদা, বহরমপুর, করিমপুর, গুসকরা থেকে শুরু করে এদিকে আপনারা সোনামুখী, বর্ধমান, কোতুলপুর, চন্দননগর, কলকাতা পর্যন্ত অতি ভারী বৃষ্টি হবে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এদিকে বীরভূম, আসানসোল, দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া এই সমস্ত অঞ্চলেই ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করা হচ্ছে। এবং পাহাড়বর্তী অঞ্চলে যারা এখন ট্যুরের প্ল্যান করছেন তারা কিন্তু কিছুদিন পরেই যাবেন, কারণ এই সময় পাহাড়ে ধস নামার সম্ভাবনা অতি প্রবল। তো অবশ্যই আপডেট দেখে ট্রাভেল করবেন এবং গাইডলাইন মেনে কিন্তু অবশ্যই সেই জায়গাগুলোতে যাবে। তাহলে আমরা এই মুহূর্তের স্যাটেলাইট চিত্রতে দেখতে পারবো কি কি পরিস্থিতি তৈরি হয়েছে। আর যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পর্যন্ত সঠিক আপডেট দেখার চেষ্টা করবেন। আর মোটামুটি আপডেট যেটা রয়েছে এখন প্রায় সত্তর শতাংশ আপডেট কিন্তু ঠিক হচ্ছে, আর তিরিশ শতাংশ একটু এদিক ওদিক হচ্ছে। তো সত্তর শতাংশ আপডেট কিন্তু অনেকটাই মিল হয়ে যাচ্ছে বন্ধুরা। এখন রাজ্য জুড়েই সমস্ত জায়গাতেই বৃষ্টি হবে, এমন কোনো জেলা বাদ পড়বে না যেখানে বৃষ্টি হবে না। আমরা স্যাটেলাইট চিত্রতে দেখতে পাবো, এদিকে দেখতে পাচ্ছি কলকাতার আশেপাশে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হচ্ছে, শান্তিপুরে ভারী বৃষ্টিপাত হচ্ছে, এদিকে করিমপুরের কাছাকাছি পরিষ্কার আকাশ রয়েছে। আগামী আটচল্লিশ ঘন্টায় করিমপুর এবং পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি এইসব অঞ্চলে ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। সিস্টেমটি অনেকটা বিহার, ঝাড়খণ্ডের উপর দিক দিয়ে কানপুর, ফাজিদাবাদ পর্যন্ত কিন্তু পৌঁছে গেছে। এখন সিস্টেমটি রয়েছে ঠিক ধানবাদের উপরে, আর আশেপাশে যে লেন্থ রয়েছে সেটা উত্তরবঙ্গের উপরে রয়েছে। তার জন্য কিন্তু উত্তরবঙ্গে আজ কিন্তু নিম্নচাপের বৃষ্টি দেখতে পাচ্ছি। আজ রাতে উত্তরবঙ্গে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যারা যারা উত্তরবঙ্গ থেকে দেখছেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবে বন্ধুরা। চলুন এদিকে বঙ্গোপসাগর আস্তে আস্তে কিন্তু পরিষ্কার হচ্ছে, মৌসুমি বায়ু সক্রিয় হচ্ছে, আর এই মৌসুমি বায়ু সক্রিয় থাকার কারণে প্রচুর মেঘ কিন্তু উৎপন্ন হবে, সেখান থেকে বজ্রগর্ভ মেঘ থেকে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা ইতিমধ্যে ক্লাউডসে যাব, সেখান থেকে বৃষ্টিপাতের পরিমাণ জানবো আগামী পাঁচ দিন কোথায় কেমন বৃষ্টিপাত হবে।
বৃষ্টিপাত আজ ভোর থেকে বৃষ্টিপাত কিন্তু উত্তরবঙ্গে দেখা গিয়েছিল। এদিকে <clears throat> Madhubani, Araria, Kishanganj, দুই দিনাজপুর, করণদিঘি, মালদা, এদিকে মেহেরপুর, কাটোয়া, করিমপুর, কৃষ্ণনগর, চো ছাপড়া, বেকুলা, তারপরে এদিকে গুসকরা, মঙ্গলকোট, কাটোয়া, কেতুগ্রাম, বোলপুর থেকে শুরু করে দুবরাজপুর, আসানসোল, তেলতেলিয়া, ধানবাদ, পুরুলিয়া, মিউরি, রাঁচি, তারপরে এইসব অঞ্চলে কিন্তু ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে। এদিকে Rajganj, Karandighi, Kishanganj, Islampur, Shakti digital bank, Forbesganj, Araria, Tribeniganj, Nirmali, Madhubani, তারপরে এদিকে হচ্ছে মুজফ্ফরপুর, উদয়পুর, মুঙ্গের, ভাগলপুর, এসব অঞ্চলে ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। কুড়ি তারিখ আমরা দেখতে পাচ্ছি সকাল থেকেই বৃষ্টিপাত থাকবে সমস্ত জেলাগুলোতে। দুপুরবেলার দিকে একটু পরিষ্কার হলেও বিকেলের দিকে আবারও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে গোটা দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে কালকেও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিষানগঞ্জ, করণদিঘি, রায়গঞ্জ, আরারিয়া, ইসলামপুর, পানাগড়, তারপরে এই সমস্ত অঞ্চলে কিন্তু আমরা বৃষ্টিপাত দেখতে পাবো উত্তরবঙ্গের দিকে। দক্ষিণবঙ্গের দিকে কলকাতা, বারুইপুর, মিজিরপুর, চাকদা, শান্তিপুর, বর্ধমান, কাটোয়া এসব অঞ্চলে ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে। জঙ্গলপাড়া থেকে শুরু করে গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুর সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। একুশ তারিখ যেটা দেখতে পাচ্ছি, একুশ তারিখে আবহাওয়া একটু পরিষ্কার হবে বিকেলের দিকে। বিকেলের দিকে একটু কিন্তু পরিস্থিতি স্বাভাবিক হবে, বৃষ্টিপাতটা কমবে, নর্থে চলতে থাকবে বৃষ্টি। একুশ তারিখ যে পার হয়ে গেল, নিম্নচাপ অক্ষরেখা যে সরে গিয়ে মৌসুমি বায়ু কিন্তু উত্তরবঙ্গে প্রভাব বিস্তার করবে। ঠিক আছে, এই মৌসুমি বায়ুর প্রভাব যখন বিস্তার করবে উত্তরবঙ্গে, প্রবল কিন্তু বৃষ্টি শুরু হবে একুশ তারিখ থেকে। একুশ তারিখ থেকে শুরু করে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ, সিলেট, শিলং, গোয়ালপাড়া, গুয়াহাটি, তারপরে এদিকে ভাগলপুর, পূর্ণিয়া পর্যন্ত বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। এদিকে খড়গপুরেও বৃষ্টিপাত হবে। বাইশ তারিখ যেটা দেখতে পাচ্ছি, শুক্র, শনি, রবি উত্তরবঙ্গে কন্টিনিউ করবে বৃষ্টিপাত। বৃষ্টিপাত মোটামুটি বাইশ তারিখ থেকে দক্ষিণবঙ্গে আবারও ভারী বৃষ্টি হবে। মালদা, ফারাক্কা, তারপরে হচ্ছে করণদিঘি, রায়গঞ্জ, গঙ্গারামপুর, বালুরঘাট, ধুলিয়ান, দেওঘর, দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া থেকে শুরু করে এইসব অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত প্রবল হারে কিন্তু বৃষ্টিপাতগুলো হবে। মুর্শিদাবাদ জেলাও ভারী বৃষ্টি হবে। সমস্ত অঞ্চলে কিন্তু ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে। নাইনটি নাইন পার্সেন্ট প্রিপারেশন রয়েছে বৃষ্টিপাতের বাইশ তারিখ। তারপরে এই বৃষ্টিপাতটা হালকা সরে যাবে, পাটনা, সিঙ্গলি হয়ে বৃষ্টিপাতটা সরে গিয়ে তেইশ তারিখের আপডেটটা দেখে দেখো। তেইশ তারিখে আবারও কিন্তু একটা প্রবল মেঘ আসবে পশ্চিম দিক থেকে, পশ্চিমী ঝঞ্ঝার মতো। ঠিক আছে, এটা দেখতে হবে নিম্নচাপ হচ্ছে কিনা, কিন্তু পশ্চিমী ঝঞ্ঝাও একটা দেখতে পাচ্ছি এদিক দিয়ে। তো এদিকে মোটামুটি তেইশ তারিখে পরিষ্কার হয়ে যাবে, কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টিপাত এবং দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত মাঝারি হারে চলবে। তারপরে দক্ষিণবঙ্গে তেইশ তারিখে ভারী বৃষ্টি রয়েছে।
তারপরে তেইশ তারিখ রাতের দিকে আবার উত্তরবঙ্গে ভারী বৃষ্টি রয়েছে। চব্বিশ তারিখ আবার উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত রয়েছে। সমস্ত অঞ্চলে দেখতেই পাচ্ছেন আপনারা বৃষ্টিপাতের পরিমাণটা কী রয়েছে, আমি অ্যানিমেশন করে আপনাদেরকে জানিয়ে দেবো। তো চব্বিশ তারিখও ভারী বৃষ্টি রয়েছে দক্ষিণবঙ্গে, পঁচিশ তারিখেও উত্তর এবং দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত রয়েছে। দেখুন সমস্ত অঞ্চলে কিন্তু বর্ষা এবার প্রকোপ আনবে, কোনো সময় উত্তরবঙ্গে বেশি, কোনো সময় আবার দক্ষিণবঙ্গে বেশি। ঠিক আছে, এ সময় কিন্তু আমরা বৃষ্টিপাত সমস্ত জেলাগুলোতেই পাবো। আর এই বর্ষা কিন্তু কন্টিনিউ করবে এক তারিখ, দু তারিখ, আমরা দেখতে পাচ্ছি তিন তারিখ পর্যন্ত কন্টিনিউ করছে বন্ধুরা। ভালোই কিন্তু বর্ষা আমরা পাচ্ছি, ভালোই বৃষ্টি আমরা গোটা পশ্চিমবঙ্গ, পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, আসাম, মেঘালয়, মায়ানমার থেকে শুরু করে সমস্ত অঞ্চলেই বৃষ্টিপাত পাবো। একটু অ্যানিমেশনে যাই, বৃষ্টিপাতের পরিমাণটা দেখি। এই বৃষ্টিপাতের পরিমাণ প্রতিদিন কিন্তু আলাদা আলাদাভাবে ট্র্যাক করা যায় আর আলাদা আলাদাভাবে আসে। দেখতে পাচ্ছেন প্রায় উত্তরবঙ্গে প্রায় আড়াইশো মিলিমিটার, তিনশো সাড়ে তিনশো মিলিমিটার, আলিপুরদুয়ারে সাড়ে তিনশো, ঠিক এদিকে আমরা একশো পঁয়ত্রিশ তিরিশ মিলিমিটার, ভোপালে আমরা ছশো চল্লিশ মিলিমিটার। দেখুন এই ভোপালের দিকে বৃষ্টিপাতটা দেখুন। আবার এদিকে সিলেট, শিলচর, অরুণাচল প্রদেশে দেখুন চারশো সাড়ে চারশো মিলিমিটার বৃষ্টি। এই যে অঞ্চলটাতে একটু বৃষ্টি বেশি হবে, তারপরে আস্তে আস্তে বৃষ্টিটা দেখুন এই যে একটা ট্রেড একটা রেখা আছে দেখুন এই অঞ্চলটাতে, এই যে এইভাবে কিন্তু মেঘটা আসে। আর তাছাড়া এই সব অঞ্চলে তো অতি ভারী বৃষ্টি রয়ে আছেই। কলকাতাতেও ভারী বৃষ্টি আমরা করতে পারছি, মহেশখালী থেকে আমরা এইসব অঞ্চলে দেখুন ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। এদিকে মুম্বাই এইসব অঞ্চলে ভারী বৃষ্টি রয়েছে। প্রতিনিয়ত বৃষ্টিপাত হবে, প্রতিদিন বৃষ্টিপাত হবে, বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হবে। এবং কলকাতায় সেটা প্রায় দেড়শো দুশো মিলিমিটারের কাছাকাছি, একশো তেতাল্লিশ মিলিমিটার বৃষ্টি দেখতে পাচ্ছেন। ঠিক আছে, আমি আবার মিলিমিটারে নিয়ে আসি, একটু জুম হয়েছিল এর জন্য একটা চেঞ্জ হয়ে গেছিলো। আমরা আরেকটু উপর দিকে যাই, দুশো একষট্টি মিলিমিটার, প্রায় এদিকে দুশো আড়াইশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাত রয়েছে বন্ধুরা। ভালোই বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। তাছাড়া কোনো ওয়ার্নিং কিন্তু এখনও পর্যন্ত দেওয়া হয়নি যে খুব বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে বা কিছু। নিম্নচাপের বৃষ্টি হয়েছে, খুব বৃষ্টির পরিমাণটা হয়েছিল পুরুলিয়া, বাঁকুড়া এবং বীরভূম এসব জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হয়েছে। সমস্ত নদীর জল কিন্তু অনেকটাই বেড়ে গেছে বন্ধুরা। যারা এসব জেলা থেকে দেখছেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম এসব এইসব জায়গাগুলোতে বৃষ্টিপাতটা বেশি হয়েছে। আজকে বৃষ্টিপাতটাও আমরা দেখতে পাচ্ছি কলকাতা, জামশেদপুর, রাঁচি এবং ধানবাদে অতি ভারী বৃষ্টি হয়েছে। কুড়ি তারিখ, একুশ তারিখ দেখুন এগুলো বৃষ্টিপাত মোটামুটি অতটা ভারী নেই, কিন্তু বৃষ্টিপাত রয়েছে।
দক্ষিণবঙ্গের দিকেও বৃষ্টিপাত রয়েছে, উত্তরবঙ্গের দিকেও বৃষ্টিপাত রয়েছে। টেম্পারেচার নর্মাল থাকবে, স্বাভাবিক থাকবে, পঁচিশ, আঠাশ, তিরিশ, বত্রিশ যেমন দিয়ে থাকবে। বত্রিশের উপরে কিন্তু একদিন দেখতে পাচ্ছি বাইশ তারিখ, সেটা কিন্তু ঠিক রাঁচি ঝাড়খণ্ডের দিকে। আমাদের কলকাতাতে প্রায় তিরিশ ডিগ্রি স্বাভাবিক তাপমাত্রা। আর খুব যে হিউমিডিটি থাকবে সেটাও নয়, কিন্তু ওয়ার্ম ওয়েদার তিরিশ থেকে সাতাশ ছাব্বিশ এর মধ্যে ঘোরাফেরা করবে, মানে ঠান্ডা ওয়েদার থাকবে, খুব একটা গরম না আর খুব একটা ঠান্ডা না, মানে নেচার যেটা ওয়েদার থাকে বর্ষার সময় এটা স্যাঁতস্যাঁতে ভাব যেরকম এসে থাকে। আর একত্রিশ ডিগ্রি সেলসিয়াসও খুব এটা এসে নয়, দক্ষিণবঙ্গবাসী আটত্রিশ ডিগ্রি পর্যন্ত, উনচল্লিশ চল্লিশ। যখনই এই তাপমাত্রাটা পঁয়ত্রিশ পার করবে তখনই কিন্তু আমাদের ঘাম বা গোমট একটা ভাব অনুভূত হবে। এটা কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা দিনের একত্রিশ ডিগ্রি, তারপরে এক ঘন্টার মধ্যে কিন্তু আবার তাপমাত্রা ডাউন করবে, ঠিক আছে। এটা তো অনেক দিনের আপডেট আপনাদের দেখাচ্ছি। এটা তিরিশ ডিগ্রি হাইস্ট হতে পারে। এবং নিম্নচাপ এখানে রয়েছে, এখানে তাপমাত্রা ছাব্বিশ সাতাশ, উত্তরবঙ্গের দিকে আঠাশ সাত, হ্যাঁ আঠাশ ডিগ্রি সেলসিয়াস, এরকমই তাপমাত্রা থাকবে বন্ধুরা, ঠিক আছে। উইন্ডি আমরা দেখতে পাচ্ছি নিম্নচাপ যেটা আমরা দেখতে পাচ্ছি একদম ধানবাদের কেন্দ্রবিন্দু, এই কেন্দ্রবিন্দু ধানবাদে রয়েছে। চিত্তরঞ্জন, জামতা থেকে শুরু করে ভাগলপুর, পূর্ণিয়া এইসব অঞ্চলে কিন্তু এই নিম্নচাপ আমরা লক্ষ্য করতে পারছি। ভালো একটা নিম্নচাপ ছিল, আর নিম্নচাপ না অনেক একই জায়গায় অবস্থান করছে, সেভাবে কিন্তু অতটা যাচ্ছে না, একই জায়গায় ঘোরাফেরা করছে ঠিক এই জায়গাগুলো। আস্তে আস্তে নিম্নচাপটা কিন্তু সরে যাবে, সরে যাবে আর সেটা চলে যাবে ঠিক বেনারসির দিকে, বেনারসির দিকে চলে যাবে, এলাহাবাদে দিয়ে চলে যাবে। বাইশ তারিখ নাগাদ এই নিম্নচাপ বোঝা যাচ্ছে না কোথায় যাচ্ছে, কিন্তু বাইশ তারিখে সেটা কিন্তু পুরোপুরিভাবে মিটে যাবে। কিন্তু একুশ তারিখ আমরা বুঝতে পারছি যে এইখানে কিন্তু একটা নিম্নচাপ এটা সরে গিয়ে এখানে একটা বেনারসিতে একটা লো প্রেশার ক্রিয়েট হবে। উনিশ তারিখ নাগাদ দেখতে পাচ্ছি যেটা আজকে মানে কালকে যেটা আমরা দেখেছিলাম রাতের দিকে ঠিক দেওঘর ভাগলপুরের দিকে আছে। কুড়ি তারিখ যেটা আজকে আপডেট সেটা কিন্তু আপনার ভাগলপুর পাটনার কাছাকাছি অবস্থান করছিল। একুশ তারিখে এটা পুরোপুরিভাবে আস্তে আস্তে কমজোর হবে, আর বৃষ্টিপাতটা উত্তরবঙ্গে চলবে বন্ধুরা। তা আশা করি বোঝাতে পারলাম। কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন বন্ধুরা, ঠিক আছে? অবশ্যই কিন্তু ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।